হ্যাঁ, ইউজি মডেলের গাড়ি। কালার দেখতেই পাচ্ছেন, যেখানে দেখছেন অরিজিনাল কালার সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু একটা হট কালেকশন নিয়ে চলে আসছে, সবার কাঙ্ক্ষিত মডেল। এই যে আমাদের মাঝে আবারও কিন্তু একেবারে ফ্রেশ একটি কন্ডিশনের, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের। প্রত্যেকটা গাড়ি বলি ফ্রেশ, পাম দিই আর কী করি আল্লাহ জানে, কিন্তু আমার কাছে মনে হয় ফ্রেশ, এ কারণে কিন্তু আপনাদেরকে বলি ফ্রেশ। অনেক আমরা কিন্তু গাড়ি অনেক বাছাই করে গাড়ি কিনি, গাড়িটা কেনার সময় অনেকবার দেখে টেকে তারপরে কিন্তু গাড়িটা কিনি। এক গাড়ির কাছে অন্তত 3-4 বার যাই, দেখাশোনা করে কিন্তু আমরা গাড়িটা কিনি। সর্বপ্রথম কথা হচ্ছে গাড়িটা নিউ হল্যান্ড কোম্পানির, হ্যাঁ, ইউজি মডেলের গাড়ি। কালার দেখতেই পাচ্ছেন, যেখানে দেখছেন অরিজিনাল কালার। সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু একবার চাষে ঝলসানো গাড়ি খুবই কম কিনি। এটা প্রত্যেকবারের মতো এটাও কিন্তু কেয়ারিংয়ে চলা গাড়ি, কেয়ারিংয়ে চলা গাড়ি, ফুল ফ্রেশ একটি গাড়ি, ইউজি মডেলের, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। এখনও পর্যন্ত ফুয়েল পাম্পটাও খোলা হয়নি। এই যে ফুয়েল পাম্পের দেখেন, একেবারে রুটার টুটার গাড়ির সাথে অরিজিনাল, চাবি মারার সাথে সাথে সেকেন্ড দেবে না, এক সেকেন্ড স্টার্ট। ফুয়েল পাম্প খোলা হয়নি, তবে ভিউয়ার্স হাইড্রোলিক পাম্পটা নতুন লাগানো কিছুদিন আগে। এই যে হাইড্রোলিক পাম্প এই যে নতুন লাগায় আছে। হাইড্রোলিক ফাংশন টাংশন খুবই ভালো আছে, পাওয়ারটাও খুবই ভালো আছে এবং কালার দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, একেবারেই ফ্রেশ গাড়ি, কোনো মায়ের টার খাওয়া নেই, মাঠঘাট বেঁকা নেই, বন্যাটে কোনো মায়ের খাওয়া নেই, ইউজি গাড়ি। আর গাড়িটা চলা হচ্ছে মাত্র 3300 ঘন্টা। গাড়িটা আজকে সকালে আসছে, আমাদের হচ্ছে আজকে সকালে এসে পৌঁছাইছে। তো এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন নিউ হল্যান্ড গাড়ির ফ্রেশ কন্ডিশনে 3 সিলিন্ডারের গাড়িটা, দ্রুত, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কিন্তু যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আল্লাহর দান ট্রাক্টর। আল্লাহর দান ট্র্যাক্টরে আসলে আপনারা কিন্তু গাড়িটা পেয়ে যাবেন। আর এই যে সামনের চাকাগুলো দেখছেন, একেবারে ইনটেক নতুন চাকা, অরিজিনাল, এখানে রাবারিং না, অরিজিনাল গুডিয়ার চাকা, পিছনের চাকা অরিজিনাল। গাড়িটা যেহেতু কেয়ারিংয়ে চলছে, রোডে চলেছে, এ কারণে কিন্তু টায়ারটা খাইয়ে গেছে। হ্যাঁ, বয়সের তুলনায় টায়ারটা খেয়ে গেছে। সামনেও কিছুটা ভালো ভালো গাড়িটা সুন্দর দেখানোর জন্য কিন্তু আমরা নতুন সামনে লাগাই দিচ্ছি। আর পিছনে হাফ বিট আছে। এটা হচ্ছে গাড়ির সাথেরই টায়ার, গাতের সাথেরই টায়ার। আপনারা ইচ্ছা করলে টায়ারের নাম্বারের সাথে কাগজপত্র মিলিয়ে নিতে পারবেন। রিংয়ের কালার টালার কোনো জায়গায় মানে ইয়ে নেই, ফ্রেশ। এখনও পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স তো প্রশ্নই ওঠে না, সম্পূর্ণ ফ্রেশ। এই দেখেন একটা নাট বোল্ট এখনও মোড়া দেওয়া পড়েনি, শুধুমাত্র ক্লাস প্লেটটা খোলা। তাছাড়া ক্লাস প্লেট আর ফুয়েল পাম্প এখনও খোলা পড়েনি। আপনার হাইড্রোলিক পাম্পটা নতুন চেঞ্জ করা, এতে করে কিন্তু আপনাদের চেঞ্জ আর করতে হবে না, ফুল একেবারে ফ্রেশ। আর পিছন সাইডটা তো আরও পছন্দ হবে গাড়িটা, সরাসরি না দেখলে বুঝবেন না। আর আমি মিটারটাও দেখাবো ভিডিও শেষে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছুই দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল গাড়িটার কন্ডিশন। আমি বন্নেটটা একটু খুলে দেখাবো। সামনে লাইট লাইট ওয়ারিং হরেন টরেন একেবারে কমপ্লিট, ফ্রেশ গাড়ি। ও বন্যাটের ভিতরে অনেক গাড়ি কিন্তু কালচে পড়েছে, এই গাড়ি কোনো একটা দাগ নেই, কোনো ইঞ্জিন পোড়া টোড়া। গাড়িটা অল্প চলা, একেবারে কম চলা এবং সুপার ফ্রেশ কন্ডিশন। এখন এই যে পাম্প, যে ওয়াটার পাম্প টাম্প কিছুই এক কথায় চেঞ্জ হয়নি। তো ভিউয়ার্স, এই গাড়িটা হ্যাঁ হাতা সেট খোলা ছিল, আমরা লাগাই দিয়ে রাখছি। সম্পূর্ণ কিন্তু হাতা সেট হ্যাচিং সবই আছে। যে আমি আগেই বলেছি গাড়িটি কিন্তু কেয়ারিংয়ে চলা, এবং আজকে সকালেই আমাদের কাছে গাড়িটা আসছে। এই দেখেন পিছন সাইডটা দেখলে আরও বেশি পছন্দ হবে, ফুল চকচকে গাড়ি। তো এই গাড়ি এরকম কন্ডিশনের গাড়ি যারা খুঁজছেন দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি খুব অল্প সময়ের ভিতরে বিক্রয় হয়ে যাবে গাড়িটা। আর গাড়িটার বাজেট তুলনামূলক কমই আছে, একটু পর্তায় কিনতে পারছি। পিটিও সাপ কিন্তু ব্যবহার করা হয় নাই, হয়তোবা অল্প সামান্য কিছু আমাদের মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়ি নতুন থাকতে অল্প কিছুদের জন্য, আর নতুন থাকতে ওরা আর কি কালটিতে ব্যবহার করছিল, হয়তো দু একদিন রোটারেও দিতে পারে। এই তাছাড়া কিন্তু গাড়ির A to Z হাতাগুলো দেখলে বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ গাড়ির সাথে হাতা। তো এই গাড়ি সম্পর্কে তেমন আর কিছু বলার নাই। তো গাড়িটা যাদের পছন্দ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর সদর চাষটা বাজার মোড়, আর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং গাড়িটির বাজেট এবারটাই বলবো। যারা শুধু গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন শুধু গাড়ি নিতে পারবেন। আর যারা ট্রলি সহ নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য ট্রলি আছে, এখনও আজকে একটা বিক্রয় হয়ে গেছে, এখনও প্রায় 4-5টা ট্রলি আছে, ডাবল চাকার হাইড্রোলিক। তো এই ছিল গাড়িটির বিস্তারিত। সরাসরি না দেখলে বুঝবেন না যে এত ফ্রেশ গাড়ি আসলে আছে। আর গাড়িটা কিন্তু উত্তরবঙ্গের না, প্রত্যেকটা ভিডিওয়ে আমি কিন্তু চেষ্টা করি গাড়িটা ফ্রেশ জায়গার থেকে কেনা, যেখান থেকে আর কি গাড়িটা কোনো প্রেশার আসে না। গাড়িটা যাই হচ্ছে ধুলা পড়ে রয়েছে না, তো খুবই কালো কুচকুচে কালার। এই গাড়িটা হচ্ছে আমি বলে দিচ্ছি, গাড়িটার মালিক প্রথম মালিকের কাছ থেকেই কেনা। গাড়িটা ছিল হচ্ছে কালীগঞ্জে, আমাদের যশোরের কালীগঞ্জের থেকে কেনা, ঝিনাইদহ কালীগঞ্জ। ও এই ভিউয়ার্স, এবারে কিন্তু অনেকে অধৈর্য যাচ্ছেন যে দামটা বলছে না। ভাই দামের ব্যাপারটা এবার আসুন ক্লিয়ার করে দেবো। যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে যাচ্ছেন, গাড়িটা শুধু ইঞ্জিন নেবেন, মানে শুধু গাড়িটা নেবেন, গাড়িটার দাম দেওয়া লাগবে আপনাদের 6,20,000 টাকা। সামনে নতুন টায়ার, পিছনে হাফ বিট টায়ার, মিটার আছে, মিটারটা দেখায় দেওয়া হবে। তো ভিউয়ার্স, গাড়ির মিটারটাও দেখায় দেবো আমি, এবং চালাই স্টার্ট করে আপনাদের সাউন্ডটাও একটু শোনায় দেবো। তো 6,20,000 টাকা, এটা শুধু ইঞ্জিনের দাম, এটা ফিক্সড দাম। হ্যাঁ, সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে খুবই দ্রুত, তারপরেও কিছু সম্মানই করা হবে। 6,20,000 টাকা হলে গাড়িটা কিন্তু নিতে পারবেন এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এবার আসুন গাড়িটার আপনাদের একটু স্টার্ট দিয়ে দেখাই।
যে মিটার, ডিজিটাল মিটারের গাড়ি, ফোকাস নিচ্ছে না। 3300 সামথিং চলা আর কি। অনেক রোদ, এই জন্য দেখা যাচ্ছে না। যে 3313 ঘন্টা চলা, 3313। তো এই ছিল আর কি ভিউয়ার্স আজকের গাড়িটির বিস্তারিত। একেবারে মিটারের শেড টেড কোনো কিছু ভাঙা ফাটাচোটা কিছুই নেই, কালো কাভার টাভার সম্পূর্ণ ওকে। তো এবার একটু গাড়িটা স্টার্ট করে আর কি আমরা দেখবো। এটা স্টার্ট সাউন্ড, এই গাড়ির মোবাইলটা ধরো তো। তো ভিউয়ার্স এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড, একেবারেই কিট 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 আওয়াজও আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।